রাস্তায় গাড়ি চালানোর সময় আমাদের যা যা করণীয়। Immissione nel flusso della circolazione, আপনি যখন পার্কিং থেকে গাড়ি স্টার্ট দিবেন তখন আপনাকে যে জিনিসগুলো জানতে হইব। Il conducente del, del mar, <clears throat> il conducente che del margine della carreggiata si mette nel flusso della circolazione non deve creare pericolo o intralcio agli altri utenti della strada. যখন একজন ড্রাইভার পার্কিং থেকে রাস্তায় গাড়ি চালানো শুরু করে তখন সে কারোর জন্য কোনো বাধা বা বিপত্তি তৈরি করবে না। Prima di aprire deve indossare o allacciare il casco e accendere i proiettori anabbaglianti. বলতেছে আপনি যদি মোটরসাইকেল চালান, se guida un motociclo, যদি মোটরসাইকেল চালান তাহলে সবার আগে হেলমেট পরবেন এবং anabbaglianti নিম্ন হেডলাইট জ্বালাইবেন। O allacciare la cintura di sicurezza salvo che non sia assentato se guida un autoveicolo. বলতেছে আপনি যদি autoveicolo চালান, বড় গাড়ি চালান, তাহলে আপনি সিট বেল্ট পরবেন, আগে সিট বেল্ট পরে তারপর গাড়ি চালাবেন। এটা হলো প্রথম কাজ। Il conducente che intende immettersi nel flusso della circolazione deve assicurarsi di poter effettuare la manovra senza creare pericolo o intralcio agli altri utenti della strada. যখন কোনো ড্রাইভার রাস্তায় গাড়ি চালানো শুরু করে সে কারোর জন্য কোনো বাধা বা বিপত্তি তৈরি করবে না। Vero. Il, il conducente che intende immettersi nel flusso della circolazione deve tenere conto della posizione, distanza, direzione degli altri utenti della strada. যখন আপনি রাস্তায় গাড়ি চালানো শুরু করবেন অন্য ড্রাইভারের আচরণ বিধি আপনি লক্ষ্য করবেন, তাদের অবস্থান কোথায় আছে, তাদের দূরত্ব সীমা আপনি লক্ষ্য করবেন। Vero. Il conducente che intende immettersi nel flusso della circolazione deve azionare indicatore di direzione per segnalare con sufficiente anticipo la intenzione di effettuare tale manovra. অর্থাৎ আপনি যদি রাস্তায় গাড়ি চালানো শুরু করেন তাহলে আপনি অগ্রিম ইন্ডিকেটর লাইট জ্বালাইবেন, মানে যারা গাড়ি চালানো শুরু করবে তাদেরকে আগে অগ্রিম ইন্ডিকেটর লাইট জ্বালাইতে হবে কোন দিকে আপনি যাইবেন। Vero. Il conducente che intende immettersi nel flusso della circolazione deve dare la precedenza ai veicoli in transito. যখন আপনি রাস্তায় গাড়ি চালানো শুরু করবেন আপনি অধিকার দিবেন কাদেরকে? যারা অলরেডি রাস্তায় গাড়ি চালাইতেছে, রানিং ইন ট্রানজিতো। Vero. তারপরে গাড়ির দরজা খোলা নিয়ে আরও কিছু কথা আছে এখানে। এই যে আপনি একজন মোটরসাইকেল চালাইতেছেন আর ওই যে গাড়িওয়ালা, এখন এখানে যদি হুট করে গাড়িওয়ালা দরজা খোলে, মোটরসাইকেলকে দেখে না এবং মোটরসাইকেলও বুঝতে পারে না সে দরজা খুলবে, তাহলে আমরা দোষটা কাকে দিব এখানে বলেন তো?
গাড়িওয়ালাকে।
গাড়িওয়ালাকে। কারণ গাড়িওয়ালার কিছু দায়িত্ব আছে, তুমি দরজা খোলার আগে তুমি দেখবা পিছনে কেউ আছে কিনা, কারণ মোটরসাইকেল তো জানে না যে আপনি দরজা খুলবেন, সে কি জানে?
না।
আপনি জানেন আপনি দরজা খুলবেন, তো আপনি আগে লক্ষ্য করবেন খালি আছে কিনা। এই কথাগুলি বারবার কুইজে বলবে। ইভেন গুইদা পরীক্ষার দিন আপনার যখন পরীক্ষা হয়ে যাবে, বিশ্বাস করেন আপনাদের পরীক্ষা শেষ, ম্যাজিস্ট্রেট শুধু অপেক্ষা করবে আপনি দরজাটা কেমনে খোলেন। দরজা খোলার সময় যদি আপনি বুম করে খুলে দিয়ে চলে যান, আপনি ডাইকা বলবে ragazzo allora ci vediamo prossima volta, আপনি তো আ করে বসে থাকবেন, কি হলো এটা? আপনি ড্রাইভিং করছেন ঠিক মতো, পার্কিং করছেন ঠিক মতো, ইনভার্সনের মার্শা ঠিক মতো করছেন, সবাইকে অধিকার দিয়েছেন, কিন্তু দরজা খোলার সময় আপনি লুকিং গ্লাসে দেখেন নাই, ঘাটটাও ঘুরান নাই, আপনি ফেল। বুঝতে পারছেন কি বলেন?
জি
ছোটবেলায় আপনারা দেখবেন যারা বাংলাদেশে মানে বিয়ে শাদীর ব্যাপারে যেটা হয় আর কি, মেয়ে দেখতে গেলে মেয়েকে হাঁটায় হাঁটায় না, দেখছেন না বাংলাদেশে? হাত দেখে পা দেখে হাঁটায়, তোমার নাম কি, কোন ক্লাসে পড়ে, এগুলো জিজ্ঞেস করে না?
জি। হুম।
সবই তো জানে, সবই তো জানে, এর নাম টাম সবই তো জানে।
জি
এই মেয়ে যে হাঁটতে পারে এই জন্য তো বিয়ে করছে নাকি, দেখতে আসছে নাকি দেখতে আসতো? তারপরে কেন বলে তুমি হাঁটো একটু হাঁটা দেখাও তোমা? তারা যাচাই করতে চায় আপনি আসলে কথা শোনেন কি শোনেন না, নাকি ছেলেপক্ষ দেখতে চায় যে মেয়ে কথা শোনে কিনা, কেমন মেয়ে, আচরণ কেমন।
জি।
তো পরীক্ষার দিন ম্যাজিস্ট্রেট জানে যে আপনি গাড়ি চালাইতে জানেন, আপনি থিওরি পরীক্ষা পাশ করছেন, আপনি এতগুলো গুইদা করছেন, আপনার রিপোর্ট সব এর কাছে আছে। তারপরও ম্যাজিস্ট্রেট দেখবে আপনি দরজা খোলার সময় দায়িত্ব পালন করেন কিনা, রাস্তায় পেদনি থাকলে দায়িত্ব পালন করেন কিনা, আপনি সিগমা ফ্রগুলো দেখেন কিনা, এগুলো সে দেখে দেখে আপনাকে নাম্বার দিবে। দশ নম্বরের পরীক্ষা হবে, দশ মিনিটের মধ্যে পরীক্ষা পাস। বুঝতে পারেন কতটা দায়িত্ব পালন করতে হবে? এই এই যে ছয় মাস যাবৎ পড়াশোনা করে আপনি পরীক্ষার দিন দশ মিনিটের জন্য পরীক্ষা ফেল। কি করলেন? দরজা খোলার সময় আপনি তাকাননি না কেউ আছে, পাশ করার কোনো সম্ভাবনা আছে?
না।
ফেল। এক আমার এক স্টুডেন্ট ফেল করছে কিছুদিন আগে, সে পেদনিক অধিকার দেয় নাই, পথচারী জেব্রা ক্রসে পার হইতেছে, জেব্রা ক্রসের সামনে দাঁড়ায় আছে, পারও হয় নাই, দাঁড়ায় আছে, সে কেন গাড়ি থামাই না? এই জন্য ম্যাজিস্ট্রেট বলছে তুমি কেন থামাও নাই? তো ওই স্টুডেন্ট বলতেছে ও তো পার হইতে চায় নাই, কিছু তো বলে নাই, বা পার হবে আমি দেখি নাই। বলতেছে ও পার হইব কি না হইব এটা তোমার দেখার বিষয় না, ও যে জেব্রা ক্রসে দাঁড়ায় আছে তুমি রালেন তারে কুড়িয়ে গাড়ি থামাইবা, এটা তোমার দায়িত্ব। তুমি বলতেছো সে পার হইব না, তুমি কি জানো সে পার হইব না? বুঝতে পারতেছেন কোন জায়গায় গিয়ে ধরছে? আপনি মনে মনে বলতেছেন সে তো পার হইতেছে না। অনেক সময় আছে না জেব্রা ক্রসের সামনে মানুষ দাঁড়ায় কথা বলে,
হুম।
কিন্তু আপনার দায়িত্ব কি ড্রাইভার হিসেবে? দাঁড়ায় প্রেসিডেন্সা, যে অধ্যায় আমরা পড়ে আসছি না, পাঁচ নম্বর অধ্যায় দাঁড়ায় প্রেসিডেন্সা, মানে আপনার বাড়িতে মেহমান আসছে, আর আপনি কাউকে জিজ্ঞেস করলেন না যে আপনি খাইবেন কি খাইবেন না। হ্যাঁ, মেহমান আসলে কি না খাইলেও তো জিজ্ঞেস করতে, ভাই খাইবেন একটু খান ভাই, আরে খান কিছুই না, বলতে হয় না।
জি।
আর আপনি যদি মনে করেন যে না কেউ তো কিছু চায় না, আমিও জিজ্ঞেস করি না, কেমন দেখায়, তাহলে মেহমান আপনাকে বাসা থেকে যাওয়ার পর বলবো কী রে ভাই কার কাছে গেলাম দাওয়াত খেতে, জিজ্ঞেসও করলো না যে আমাকে খাইতে হইব। হ্যাঁ, বুঝছেন বিষয়টা? তো পরীক্ষার দিন এই ছোটো ছোটো বিষয়গুলি কিন্তু গুরুত্ব অনেক বেশি হয়ে যায়, এগুলো আপনার ভুল হবে অজান্তে, আপনি জানেন না আপনি ভুল করে ফেলেছেন, আর ওইটাই আপনার মার্ক করবে। তো যাই হোক, ক্লাসে আমরা এগুলো শিখতেছি, এগুলো আমাদের কুইজের দিনও কাজে লাগাইতে হইব, কুইজের দিন পরীক্ষায় কুইজ চিনতে হইব।